নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় সিংহ রাশি এবং শনিদেব। জন্মের পর থেকেই বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে প্রত্যেকটি গ্রহ আমাদের উপরে প্রভাব বিস্তার করে এবং যেহেতু শনিদেব কার্মিক গ্রহ, তাই শনিদেবের এই প্রভাব আমাদের ক্ষেত্রে অনেকটাই বেশি। কখনো সাড়ে সাতি রূপে, কখনো দশা রূপে, কখনো দৃষ্টি রূপে, কখনো ঢাইয়া রূপে, কখনো কড্ডক শনি রূপে তিনি কিন্তু আমাদের উপরে প্রভাব বিস্তার করে যান। এবং যেহেতু শনিদেবের মাধ্যমেই আমরা আমাদের কর্মফল প্রাপ্ত হয়ে থাকি, তাই শনিদেবের এই প্রভাব আমাদের ক্ষেত্রে অনেকটাই প্রবল। যখন আমরা সুখে থাকি, আনন্দে থাকি, তখন আমরা সুখ অনুভব করি এবং বেশ মজায় থাকি। তখন কিন্তু আমরা খারাপ সময়, খারাপ দিক, অদৃষ্ট ইত্যাদি নিয়ে ভাবি না। কিন্তু যখন সময় একটু খারাপ যায়, প্রতিকূল পরিস্থিতি ফেস করতে হয়, দুঃখ দুর্দশা আসে, তখন আমরা ঈশ্বরের প্রতি ডাকতে বাধ্য হই। তখন আমরা ভগবানকে ডাকি, তখন আমরা অদৃষ্টকে দোষারোপ করি, তখন আমরা সৌভাগ্য খোঁজার চেষ্টা করি এবং আলটিমেটলি উতলা হয়ে উঠি। তাই সুখের সময় চিন্তা করি বা না করি, দুঃখের সময় কিন্তু আমাদের মন চিন্তায় ভরে ওঠে। আজকে আমরা আলোচনা করব সিংহ রাশির বিষয় এবং আগামী উনত্রিশে মার্চের পর থেকে সিংহ রাশির শুরু হতে চলেছে ঢাইয়া। অষ্টম ভাবে শনিদেব প্রবেশ করবেন। আমরা অনেকেই ভাবছি এই ঢাইয়ার ফল মারাত্মক হতে পারে, বাট বেসিক্যালি ঢাইয়ার ফলে বিরাট সমস্যা কিছু হবে না। বর্তমানে যদি মোটামুটি সুস্থ একটি দশা চলে, সেই ক্ষেত্রে ঢাইয়া কিন্তু বিপরীত রাজযোগের ফল দেবে। কারণ শনিদেব সিংহের ক্ষেত্রে ষষ্ঠপতি এবং সপ্তমপতি, ষষ্ঠপতি অষ্টমে গিয়ে অবশ্যই বিপরীত রাজযোগের ফল প্রদান করবেন। তবে সপ্তমপতির অষ্টমে অবস্থান, এটা কিন্তু ব্যবসায়ী এবং সাংসারিক মানুষদের ক্ষেত্রে কিছুটা পীড়াদায়ক। প্রশ্ন হলো, কোন দিক থেকে আসতে পারে এই পীড়া? সিংহ রাশির মানুষগুলির মধ্যে যে ডেডিকেটেড ক্যারেক্টারিস্টিক্স দেখতে পাওয়া যায়, যে স্ট্রেট ফরওয়ার্ড বিহেভিয়ার দেখতে পাওয়া যায়, ঢাইয়া শুরু হওয়ার পরে পরিস্থিতি এমন হতে পারে সিংহকে কিছু কম্প্রোমাইজ করতে হতে পারে। তার ন্যায়, তার নীতি, তার এথিক্স, এই ক্ষেত্রটিতে সিংহকে কিছুটা দুশ্চিন্তার সম্মুখীন হওয়ার সম্ভাবনা সৃষ্টি হতে পারে। সিংহ রাশি, সিংহ লগ্নের মানুষদের কিছুটা stress, mental stress, physical stress কিংবা ফিনান্সিয়াল স্ট্রেস, সেটা সিংহকে ফেস করতে হতেই পারে। ব্যবসার ক্ষেত্রে যে টাকা যেভাবে ইনভেস্ট করবার কথা ছিল, সেই টাকা সেই ক্ষেত্রে সেইভাবে ইনভেস্ট করতে না পেরে সিংহ কিন্তু কিছু জটিল পরিস্থিতি সৃষ্টি করে ফেলতে পারেন। যেসব জাতক বা জাতিকার জন্মকুণ্ডলিতে শনিদেব একটু ভালো অবস্থায় রয়েছেন, সেই সমস্ত জাতক বা জাতিকার ক্ষেত্রে কিন্তু এই ঢাইয়া অনেকটাই ইমপ্রুভমেন্ট নিয়ে আসবে। তবে উচ্চশিক্ষার ক্ষেত্রে অল্প বিস্তর বাধা সৃষ্টি হতে পারে। কিন্তু যারা গবেষণা করছেন, পোস্টডক করছেন, বিদেশে রয়েছেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে নতুন সুযোগ আসবে। ঢাইয়া শুরু হলেই সিংহ রাশির মানুষদের বিদেশ যাত্রার প্রবণতা বাড়তে দেখতে পাওয়া যাবে। এই সময় স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়বে। যারা এখন আমাদের এই ভিডিওগুলি দেখছেন তাদের মধ্যে জ্যোতিষ শিক্ষার প্রতি আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে। তারা খুব সহজেই জ্যোতিষ শিখতে চাইবেন, জ্যোতিষের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা সৃষ্টি হবে এবং জ্যোতিষ তন্ত্র ইত্যাদি শিক্ষার প্রতি এই আগ্রহ সেটা বাস্তবায়িত হবে। একজন টিচার খুঁজে পাওয়ার চেষ্টা সেটা তাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। বহু সিংহ রাশির মানুষ এই ঢাইয়ার সময় তারা দীক্ষা গ্রহণ করবেন এবং তাদের যে স্পিরিচুয়াল আপগ্রেডেশন সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। মানসিক অস্থিরতা থেকে সিংহ নিজেকে মুক্ত করতে পারবেন, নিজেকে একটা স্টেবল সিচুয়েশনের দিকে এগিয়ে দেওয়ার চেষ্টা সেটাও আমরা সিংহের ক্ষেত্রে দেখতে পাবো। অস্থিরতা, অশান্তি ইত্যাদির থেকে মুক্তির একটা সুযোগ সেটাও কিন্তু সিংহের ক্ষেত্রে আসতে দেখতে পাওয়া যাবে। কখনো কখনো দাম্পত্য কলহ অবশ্যই সৃষ্টি হতে পারে, কিন্তু তার সঙ্গে সঙ্গে বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হতে দেখতে পাওয়া যাবে, কারণ এই পর্যায়ের একটা বড় সময় সিংহের সপ্তমে রাহু অবস্থান করবেন। রাহুকে আমরা এমনিতেই বলে থাকি ঘটক গ্রহ, এবং রাহুর প্রচেষ্টা, রাহুর অ্যাগ্রেসিভনেস অবশ্যই সিংহ রাশির সেই সমস্ত মানুষদের বিবাহ যোগ সৃষ্টি করবে যারা বিবাহ করতে চাইছেন। যাদের ক্ষেত্রে শনিদেব বেশ পীড়িত অবস্থায় রয়েছেন, যাদের ক্ষেত্রে শনিদেব বেশ দুর্বল, হতেই পারে শনিদেব নিচস্থ অবস্থায় রয়েছেন, হতেই পারে শনিদেব নিজেও স্বয়ং দুস্থানগত অবস্থায় রয়েছেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে মেন্টাল স্ট্রেস বাড়তে দেখতে পাওয়া যাবে। তাদের কাজকর্মের ক্ষেত্রে কিছু বাধা আসবে, সহজে কার্য উদ্ধার করা এটা কঠিন হতে পারে, মানুষজনকে ভরসা করে অল্প বিস্তর ঠকতে পারেন, টাকা পয়সা আটকে যাওয়া, ব্যাংক অ্যাকাউন্টের ক্ষেত্রে কিছু গণ্ডগোল সৃষ্টি হওয়ার সম্ভাবনা ইত্যাদি অবশ্যই সৃষ্টি হতে পারে। কিন্তু এর পাশাপাশি প্রত্যেকটি প্রতিবন্ধকতা আপনাকে অতিক্রম করতেও সাহায্য করবেন শনিদেব। বাধা আসতেই পারে, শনিদেব সেই বাধা অতিক্রম করতে পারবেন। জীবনের যত রকম যন্ত্রণা আছে সেখান থেকে নিজেকে মুক্ত করার একটা প্রচেষ্টা সেটা আমরা শনিদেবের ক্ষেত্রে দেখতে পাব। সুতরাং এই ঢাইয়ার সময়কালে সিংহের মধ্যে যে ধরনের ট্রান্সফরমেশনগুলি হতে পারে সেই বিষয়গুলির একটা সাধারণ ধারণা আমরা পেলাম। আরও কয়েকটি বিষয় খেয়াল রাখতে হবে। শনিদেবের এই ঢাইয়া চলাকালীন একটা বড় সময় শনিদেব উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করবেন। উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করাকালীন শনিদেব কিন্তু সিংহ রাশির মানুষদের কিছু বাস্তব জ্ঞানের সঙ্গে পরিচিত করতে চাইবেন। পরিশ্রম হবে, পরিশ্রমের সঙ্গে উন্নতিও অবশ্যই আসবে, ইমপ্রুভমেন্ট হবেই, ডেভেলপমেন্ট আসবেই, এবং আপনার মধ্যে যে সুপ্ত প্রতিভা সেটি প্রকাশিত হওয়ার সুযোগ সেটি কিন্তু শনিদেব করে দেবেন। সাবকনশিয়াস মাইন্ড অ্যাক্টিভ হয়ে উঠবে, স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি অবশ্যই বাড়বে। তার সঙ্গে সঙ্গে আপনার যেগুলি প্রাপ্য, যে বিষয়, যে সম্পত্তি যেগুলি আপনার পাওয়ার কথা ছিল কিন্তু আপনি পাচ্ছিলেন না, সেগুলি কিন্তু এবার প্রাপ্তির সম্ভাবনা সৃষ্টি হবে। খুব সহজভাবেই আপনার জীবনে একটা ওপেননেস ক্রিয়েটেড হবে, যেখান থেকে আপনার পাওনা গণ্ডা বুঝে নেওয়ার একটা সুযোগ সেটা আপনি পাবেন। এই সময় চাকরি প্রাপ্তির সংযোগ সৃষ্টি হবে, চাকরি পরিবর্তনের সংযোগ সৃষ্টি হবে। যারা ভাবছিলেন চাকরিতে পরিবর্তন নিয়ে একটু দূরে যাবেন, তাদেরও যেমন মনস্কামনা পূর্ণ হবে, ঠিক তেমনভাবেই যারা ভাবছিলেন যে দূরের চাকরিটা পরিবর্তন করে এবার একটু বাড়ির কাছাকাছি চলে আসব, তাদের ক্ষেত্রেও কিন্তু মনস্কামনা পূর্ণ হতে দেখতে পাওয়া যাবে। বহু সিংহ রাশি বা লগ্নের মানুষ তাদের উদারতা বাড়বে এবং এই উদারতা বৃদ্ধির কারণে পারিবারিক সম্পর্কের জটিলতা থেকে মুক্তি পাবেন সিংহ। সুতরাং সিংহের এই ঢাইয়া, আপকামিং ঢাইয়া, তার কিছু কুপ্রভাব অবশ্যই থাকবে। দশা, ট্রানজিট, আপনার গ্রহ অবস্থান ইত্যাদির রেসপেক্টে বেশ কিছু কুপ্রভাব আমরা পাব, কিন্তু তার সঙ্গে সঙ্গে এটাও মাথায় রাখতে হবে এই ঢাইয়া আপনার জীবনে পরিবর্তন নিয়ে আসবে। এই পরিবর্তন আপনি উপভোগ করতেও পারবেন। এরপরে আমরা চলে আসব পরবর্তী টাইম ফ্রেমের আলোচনায়। সিংহ রাশির মানুষদের জন্য পরবর্তী সাড়ে সাতি শুরু হতে চলেছে তেরোই জুলাই দু হাজার চৌত্রিশ পর্যন্ত। এর প্রথম পর্যায়ে কমপ্লিট হবে সাতাশে আগস্ট দু হাজার ছত্রিশ, অনেক দেরি রয়েছে। তার পরবর্তী পর্যায়ে অর্থাৎ মূল সাড়ে সাতির প্রভাব পরবর্তী সাড়ে সাতি এটি দু হাজার ছত্রিশের সাতাশে আগস্ট থেকে শুরু হবে, চলবে বাইশে অক্টোবর দু হাজার আটত্রিশ পর্যন্ত এবং সাড়ে সাতি কমপ্লিট হবে আঠেরোই জানুয়ারি দু হাজার একচল্লিশ। সুতরাং সিংহের মানুষজনের এই মুহূর্তে সাড়ে সাতি নিয়ে ভাবনা চিন্তার বিরাট কিছু থাকছে না। সাড়ে সাতি যখন আসবে তার আগে আমরা সাড়ে সাতি নিয়ে অনেক ভাবনা চিন্তা করব। এই যে ঢাইয়া বর্তমানে আসতে চলেছে, এই সময় আমরা এখন থেকেই শুরু করব রেগুলার মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ। প্রত্যেক শনিবার আমরা হনুমান মন্দিরে হনুমানজির পুজো দেওয়ার চেষ্টা করব। ঈশ্বরের প্রতি ভক্তি ভাব এটিকে পূর্ণ মাত্রায় রাখার চেষ্টা এটা আমাদের অবশ্যই করতে হবে। ভাবনা চিন্তার গভীরতা বাড়াতে হবে, পরিশ্রম করবই এই মানসিকতা নিয়ে আসবার চেষ্টা এটা আমাদের করতে হবে। কম্পিটিশন আসবে, প্রতিবন্ধকতা থাকবে, সেইগুলিকে আমরা জয় করব, তবে কোনো খল প্রক্রিয়ার মাধ্যমে নয়। অবশ্যই আমরা সহজ সরল পদ্ধতির মাধ্যমে পরিশ্রম করে আমরা এই প্রতিবন্ধকতাগুলিকে দূর করব। ধারণ করব আমরা অ্যামেথিস্ট ব্রেসলেট, তার সঙ্গে সঙ্গে অবশ্যই সানস্টোন ব্রেসলেট এবং অবশ্যই সাত মুখের রুদ্রাক্ষ। সুতরাং সিংহ রাশির আপকামিং ঢাইয়া এবং তার ইম্প্যাক্ট নিয়ে আমরা কিছুটা আলোচনা করলাম। পরবর্তী পর্যায়ে আমরা এই বিষয়টি নিয়ে আরও বিস্তারিত, আরও বিশদে আলোচনা করব। পরবর্তী সময়ে এই বিষয়টি নিয়েই আমরা আরও বিস্তারিত, আরও বিশদে আলোচনা করব। চলে আসবো আমরা আলোচনার পরবর্তী পর্যায়ে, তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করবার চেষ্টা করব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন।
নমস্কার। তাহলে এবার চলে আসা যাক সেই প্রতীক্ষিত আলোচনা প্রসঙ্গে আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। প্রশ্ন করেছেন Sudipa Das, date of birth কুড়ি এগারো উনিশশো নিরানব্বই, টাইম দশটা ছয়, place of birth Basirhat. Sir, চাকরি পাওয়ার কোনো সম্ভাবনা রয়েছে কিনা সামনের বছর? সুদীপা, দু হাজার পঁচিশ সালে চাকরি প্রাপ্তির পূর্ণ সংযোগ রয়েছে, তবে এটা কিন্তু প্রাইভেট জব, বেসরকারি চাকরি প্রাপ্তির সম্ভাবনা অনেক বেশি। তাই সরকারি চাকরির দিকে না এগিয়ে কোনো বেসরকারি চাকরি অথবা কোনো এজেন্সি ওরিয়েন্টেড জবের দিকে চিন্তাভাবনা করা যেতে পারে, এগোনো যেতে পারে। জীবনে উন্নতি আসবেই। দু হাজার পঁচিশ সাল থেকেই আমরা ইমপ্রুভমেন্ট, ডেভেলপমেন্ট দেখতে পাবো, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।